And we'll grow in.
তো বন্ধুরা আপনারা দেখলেন যে এত ছোট্ট ট্রান্সফরমারের পাওয়ারটা কেমন। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? Jewel electronics And Sound এর পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা দেখুন, এখানে একটা amplifier তৈরি করতেছি, আর amplifier টা হচ্ছে 1941 5198 যে সার্কিটটা আছে এবং যে ট্রানজিস্টর আছে, হ্যাঁ এই transistor সার্কিট দিয়ে amplifier টা তৈরি করা হচ্ছে। তো এখানে অলরেডি আমি কিছু সেটিং করে নিয়েছি। দেখুন এখানে টু ফেজ ট্রান্সফরমার, এখানে ভালো মানের চারটি ক্যাপাসিটর দেওয়া হয়েছে, আর এই হচ্ছে ফিল্টারিং বোর্ড। এবং আশা রাখতেছি যে দুইটা 8 ইঞ্চি অথবা একটা 10 ইঞ্চি স্পিকার তাতে খুব ভালোভাবে চলে মোটামুটি আর কি, খুব বেশি নাই। দেখুন এই যে এর দুইটা স্পিকার এতে খুব সুন্দরভাবে চলবে, যদি একটা বাজার হয় অবশ্যই কেটে যাবে বলে আমি আশা রাখতেছি, হ্যাঁ মানে একটু বেশি প্রেশার বাজাইলে। তো এই amplifier টা তৈরি করা হবে। তো আমি পুরো কিছুটা সেটিং করে নিয়েছি, পুরোটা সেটিং করে তারপরে আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন বন্ধুরা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখতে থাকুন, এখানে আমি টু ফেজ দিয়ে ফিল্টার করেছি কোনভাবে সেটা আপনারা অন্য একটা ভিডিওতে দেখছিলেন, যারা নিয়মিত দর্শক তারা জানেন। তো এখান থেকে টু ফেজ দিয়ে আমি ফিল্টার করেছি। এই দেখুন একটা তার এসে রেকটিফায়ারের ফেজে লাগানো হয়েছে, আর একটা গ্রাউন্ডে লাগানো হয়েছে এবং এখানে ডাবল ফিল্টার করা হয়েছে। তবে এখানে ডাবল ফিল্টারের ক্ষেত্রে একটা কথা বলি, যেহেতু আমি একটা ট্রান্সফরমার থেকে কুলিং ফ্যান, লেভেল লাইট এবং আমাদের যে ইউএসবি বেস্টন আছে এগুলো চালাবো, একটা ট্রান্সফরমার থেকে সব কিছু হবে, পাওয়ার ট্রান্সফর্ম মানে পাওয়ার সার্কিটও একটা ট্রান্সফরমার থেকে লাইন যাবে, সেজন্য আলাদা একটা ফিল্টার একই তার থেকে করা ভালো। আর এই ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যে তারটা আমাদের গ্রাউন্ডে টু ফেজ, যেহেতু টু ফেজ, সেহেতু টু ফেজ থেকে আমাদের যে গ্রাউন্ডটা করা হয়েছে এই গ্রাউন্ডের তার থেকে কিন্তু এই ক্যাপাসিটি মাইনাস করতে হবে, কারণ এই গ্রাউন্ডটা ডিরেক্টলি আপনার বডিতে থাকবে, এই ক্যাবিনেটের বডিতে থাকবে। সেহেতু এখন যদি এইখানে আমি এইটাতে প্লাস করি, তার মানে এই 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 যেটাতে প্লাস মানে ফেজ দিয়ে প্লাস মাইনাস করা হয়েছে, সেখানে যদি এটাকে আমি আবার গ্রাউন্ডে লাগাই সেক্ষেত্রে শর্ট হয়ে যাবে কিন্তু। তো এই ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখতে হবে যে কি, যে এখানে গ্রাউন্ডটা যেন কমন থাকে। তো আমি এখানে এই গ্রাউন্ডটাকে কমন রেখেছি এবং এখানে এই ক্যাপাসিটার সাইড ভোল্টের জন্য দেখুন এখানে তিনটা 78-12, তিনটা 78-12 রেখেছি হচ্ছে আপনাদের পাওয়ার সাপ্লাইয়ের জন্য, কারণ ট্রান্সফরমারটা 19 ভোল্ট থেকে মানে 18 থেকে 20 ভোল্টের মধ্যে এই ট্রান্সফরমারটা ভোল্টেজ দিয়ে থাকে। অ্যাম্পিয়ারটা 3 অ্যাম্পিয়ারের মতো প্রায়, ডিরেক্টলি খুলেভাবে দেখে নিই, তবে যেটা বোঝা যায় আর কি সেটা বললাম। এবং অনেক লোড ভালো, ঠিক আছে। তো কাজ কিন্তু প্রায় অর্ধেক হয়ে গেছে। এখানে এসি লাইন দেখুন, ট্রান্সফরমার এসি লাইন এনে এই সুইচ থেকে আমরা সুইচিং করে বের করেছি এবং এসি কর্ডটা লাগাইছি হচ্ছে এই সুইচের উপরে, মানে এই সুইচের উপরে দুই পাশে এসি লাইন দিছি এবং সুইচিং হয়ে আউটলাইনটা এই দুটো এই ট্রান্সফরমার এসিতে জড়িয়ে দিয়েছি। এবং এবার আসুন এখানকার যে পাওয়ার সার্কিট, এই পাওয়ার সার্কিটের এই যে ফিল্টার সার্কিট, এই যেটা হচ্ছে মাইনাস, এই মাইনাস তারটা এনে দেখুন এখানে আমার সার্কিটের মাইনাসে লাগানো হয়েছে। আর এই ফিল্টার সার্কিটের যে প্লাসটা, এই প্লাসটা হচ্ছে আপনার এই যে সাদা তার দেখতে পাচ্ছেন, এই সাদা তার দিয়ে নেওয়া হয়েছে। এই সাদা তারটা এনে এখানে প্লাসে লাগানো হয়েছে। তাহলে প্লাস মাইনাস হয়ে গেলে বাদ থাকবে শুধু গ্রাউন্ড বডি। তো এই হচ্ছে গ্রাউন্ড। তো এই যে লাল ধরনের যে মাইটে মাইটে কালার যে তারটা দেখতে পাচ্ছেন লাল ধরনের, এই তারটা হচ্ছে আমাদের গ্রাউন্ড বা গ্রাউন্ড লাইন বা মাইনাস লাইন, মাইনাস না গ্রাউন্ড বলতে হবে থ্রি ফেজ যেহেতু। তো এই গ্রাউন্ড তারটা নিয়ে আমরা আমাদের দেখুন এখানে এই যে গ্রাউন্ড, এখানে দিয়ে লেখা থাকে গ্রাউন্ড, এই গ্রাউন্ডে লাগাইছি। এবং এই গ্রাউন্ড থেকে আমাদের স্পিকারের যে মাইনাসটা যাবে সেই মাইনাসটা নীল তার দিয়ে নেওয়া হয়েছে। আর এই যে মাঝখানের যে যেখানে স্পিকার আউটটা এবং যে ট্রানজিস্টার দুটি বাড়ানো হয়েছে পরবর্তীতে, এই দুটো যে ইমিটার যেটা, এখান থেকে এই স্পিকার পজিটিভটা নিয়ে স্পিকারের ট্যাগে লাগিয়ে দেওয়া হয়েছে। এবং এটা আমি চেক দিয়েছি, লাইন টানা ঠিক আছে এবং সমস্ত পার্টসগুলো ওকে আছে। তারপরও আমি জাস্ট একটু গ্রিড দিয়ে দেখাই, এখনও কাজ বাকি। তো গ্রিড দিচ্ছি, সরি স্পিকার লাইনটা লাগানো হয়নি। তো স্পিকারটা তার লাগালাম, এখন একটু গ্রিড দিয়ে দেখি, দূর পাওয়ার সুইচ না দিয়ে, হ্যাঁ লাইন আসছে। দেখুন 100 ওয়াট সিরিজ কতটুকু জ্বলে সেটা দেখুন। এ হচ্ছে আবার 100 ওয়াট সিরিজ, দেখতে পারলেন কতটুকু জ্বলে। তা এটা হচ্ছে বিষয়। আর এই সার্কিটে কাজ চলতেছে বা কাজ হচ্ছে, আপনারা পরে দেখতে পারবেন। যাই হোক, তো এই হচ্ছে বিষয়। এখন আমাদের কি কাজ বাকি আছে? এখন কাজ আছে আমাদের এই 78 5 দিয়ে ইউএসবিতে লাইন দেওয়া, এবং এখানে একটা লেভেল লাইট বসবে। লাইনটা খুলে নিই। এখানে একটা লেভেল লাইট বসবে, সেই লেভেল লাইটটা হচ্ছে এখানে লাগাতে হবে, আর কুলিং ফ্যানের লাইনটা দিতে হবে। আর এই 12 ভোল্টের লাইনগুলো আমরা এখান থেকে নিব। এখন কথা হচ্ছে এখানে একটা কাজ বোঝার আছে যে আমাদের 12 ভোল্টটা লাগবে, আমি আলাদা কেন ফিল্টার করলাম? দেখুন এই ফিল্টার থেকে নিলে অনেক সময় কুলিং ফ্যান চললে অনেক সময় অ্যাম্পলিফায়ারে হাম আসে, ফ্যানের একটা সাউন্ড, তো এটা না আসে এই জন্য আলাদা ফিল্টার করা হয়েছে এটা দিয়ে। এই ফিল্টার থেকে আমি কুলিং ফ্যানের লাইন, লেভেলের লাইন আর বেস টিউবের লাইন দিব, এমনকি ইউএসবি লাইনও দিতে পারি বা দেবো। এখন কথা হচ্ছে যদি মনে হয় এই লাইন থেকে, অর্থাৎ এই লাইন থেকে তো কুলিং ফ্যান চলবে, তো কুলিং ফ্যান চলাকালীন যদি মনে হয় আমার হাম আসে, সেক্ষেত্রে আমার লাইন এখান থেকে চেঞ্জ করে বেস টিউবওয়েলের লাইনটা এখান থেকে দিতে হবে, তাহলে আমার সমস্যার সমাধান হয়ে যাবে। এরপরও যদি মনে হয় যে না, এই ট্রান্সফরমার থেকে আমার অন্য অন্য সাইড লাইনগুলো নিলে প্রচুর হাম আসতেছে, কোনোভাবে রিমুভ করা সম্ভব হচ্ছে না, সেক্ষেত্রে আমার বাধ্যতামূলক আরেকটা 12 ভোল্ট 1000 মিলি, 2000 মিলি, 3000 মিলি যাই হোক আবার লাগিয়ে সেটা সমাধান করতে, মানে এই ফিল্টারটার কাজ আমার তখন ওইটা দিয়ে করতে হবে আলাদা ট্রান্সফরমার দিয়ে, ঠিক আছে। তো আমি পুরো লাইনটা সেট আপ করে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখুন এখানে বেস টিউবওয়েলে আসলে এই সামনের এই পয়েন্টে না মেলার জন্য একটা ভলিউম আমার খুলে নিতে হয়েছে। আসলে এই কেসিংয়ের জন্য এই বেস্টন যদিও না, মানে ম্যাচিংয়ের দিক থেকে। এখন কি করার, তো দেখুন এখানে কি করছি আমি, এটা হচ্ছে ভলিউমের সেকশন, এটা বোঝেন, তিনটে তার টেনে লাগিয়ে দিয়েছি, ব্যাস গেল। এটা হচ্ছে বেস্টনের ইনপুট, অর্থাৎ এই যে আরসি সকেট এবং ইউএসবি থেকে যে আউটপুটটা আসবে সেই আউটপুটটা এখানে ইনপুট হিসেবে ব্যবহার হবে। তো এখানে ইনপুট দেখুন, এই যে প্লাস, এই যে সাইডে মাইনাস, আর এই একটা তার দেখতে পাচ্ছেন, এই তারটা নিয়েছি হচ্ছে এই যে আমার লেভেল লাইটের এই যে পজিটিভ সাইডে দেওয়া হয়েছে, আর এই ভোল্টেজটা দেওয়া হয়েছে কোথা থেকে সেটাও আমি বলতেছি। আর এবং এই বেস্টনের এইখানে হচ্ছে পজিটিভ ভোল্ট এবং সাইডে নেগেটিভ ভোল্ট দিতে হয়। তো এই যে পজিটিভ ভোল্টের পজিটিভ তার আর নেগেটিভ ভোল্টের নেগেটিভ তার তলের থেকে দেওয়া হয়েছে, ব্যাস গেল। এখন এগুলো কোথা থেকে আসছে, কোথা থেকে এগুলো আসছে দেখুন, এই যে আগে দেখাইছিলাম, আসলে এখন কাজটা কমপ্লিট করা হয় না, এই জন্য একটু এলোমেলো রয়েছে। এখানে তিনটে 7812 লাগানো হয়েছে। এই সাইড ফিল্টার বোর্ড লাইন থেকে এখানে প্রথমে ইন করা হয়েছে। দেখুন সবগুলোর -1, মানে যে ইনটা ঢুকবে এটা 1, সেজন্য এই দেখুন এই যে একটা দুটো তিনটে কমন এক করা হয়েছে। এবং এই ট্রানজিস্টরের বাম সাইড থেকে ভোল্টেজ ঢুকবে, মাঝখানের পিনে মাইনাস থাকবে এবং মাইনাস পিন সবসময় কমন থাকবে, মাইনাস মাঝখানের পিনটা, এটা হচ্ছে আউটপুট। তো এই ট্রানজিস্টর থেকে আমি কুলিং ফ্যানের লাইন দিয়েছি বা রেগুলেটর আইসি থেকে। আর এই মাঝখানের এই যেটা, এটা থেকে হচ্ছে এখনও দিয়ে পারিনি, মানে বেস ট্রিবল সার্কিটে লাইন দিব, এখনও দিয়ে পারিনি, দেবো। আর এই যে দেখতে পাচ্ছেন একটা 7812, এটা হচ্ছে আমি লেভেল লাইটে লাইন দিয়েছি। তো সিস্টেম কমপ্লিট, কারণ যেহেতু আমার বাজেট কম সেহেতু এক ট্রান্সফরমার থেকে আমার সব কিছু করতে হবে, সেজন্য এভাবে করা হচ্ছে। এখন কথা হচ্ছে এখানের বেস ট্রিবলের আউটপুট অর্থাৎ ভলিউম নামে যে ভলিউমটা থাকবে, এই ভলিউমটা হচ্ছে এই মাস্টার ভলিউম বা সাউন্ডের ভলিউম, এই মাঝখানে পিন থেকে আউট হবে, সাইড মাইনাস সবসময় কমন থাকবে। এবং এখান থেকে নিয়ে এই যে তার দেখতে পাচ্ছেন, এই তারটা নিয়ে আমার এখানে ইনপুটে প্লাস এবং মাইনাস যুক্ত হবে। আর ইনপুটে মাইনাস, গ্রাউন্ড হচ্ছে মাইনাস আর এটা হচ্ছে প্লাস। এই আপাতত এই পর্যন্ত কমপ্লিট করি। এরপরে আরেকটা কথা হচ্ছে কি, আমরা ইউএসবির কিন্তু এখন আউটপুট লাগেনি। তো ইউএসবির আউটপুটটা হচ্ছে এটা, এখানে দুটো তার আছে, তিনটে তার থাকে। তো মাইনাসটা হচ্ছে বেস ট্রিবেলের মাইনাসে যাবে, আর একটা সাইডেতে প্লাস থাকবে, আর এল বা এল আর যাই বলি, এটা যাবে হচ্ছে এই যে বেস ট্রিবল সার্কিটের যে ইনপুটটা ছিল ইনপুটে, ঠিক আছে। তো এটা কমপ্লিট করে বাকিটুক দেখেন। তো বন্ধুরা ফাইনালি আমাদের কাজ হয়ে গেছে, এখানে ইনপুটটা লাগা দিলে ক্লিয়ার। কিন্তু এটা সমস্যা হয়েছিল কি যে এই যে এখান থেকে 7812 যে রেগুলেটর আইসিটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে হচ্ছে আমরা কুলিং ফ্যানে চালাইছিলাম এখানে সেকেন্ড ফিল্টারিং সাপ্লাই দিয়ে। তো এখানে সমস্যাটা হচ্ছে কি, প্রচুর হাম আসতেছিল। তো এই কুলিং ফ্যানটা চালাইলে খুব হাম আসতেছিল, যার কারণে আরেকটা ছোট্ট ট্রান্সফরমার দিয়ে এখানে কিন্তু এটা ঠিক করে দেওয়া হয়েছে, মানে আপনার এটা দিলে ওকে হয়ে গেছে। তো এখন এটাকে এখন কি করতে হচ্ছে, আমি সাউন্ডটা চেক দিচ্ছি। এটা টুইটার, এটা হচ্ছে বেস, এটা সাউন্ড।
তো চলুন আপনাদেরকে স্পিকারে দেখাই।
No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on we'll go, through the wastelands, through
তো বন্ধুরা আপনারা দেখলেন যে এত ছোট্ট ট্রান্সফরমারের পাওয়ারটা কেমন। আর যে স্পিকারটা বাজতে দেখলেন, এই স্পিকারটা হচ্ছে 8 ইঞ্চি। এটাতে আপনার ডাবল কয়েলের স্পিকার, অর্থাৎ স্পিকার টার্মিনাল দুটো লাগানো লাগে, একটা দিলে সাউন্ড কম হয়, দুটো দিলে বেশি হয়। তো এই amplifier হচ্ছে আমরা বাজিয়েছি বন্ধুরা। তো পুরো ভিডিওটা দেখলেন আপনারা কষ্ট করে, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।